করতে হবে।
স্কলারশিপের সুবিধা পেতে প্রয়োজন ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট করতে গিয়ে কখনো টাকা, কখনো আধার কার্ডের নামে চূড়ান্ত হয়রানি পড়ুয়াদের। এ অভিযোগে বরাক ভ্যালি সুরক্ষা সংস্থার উত্তর কাঞ্চনপুর মহিলা শাখার কর্মীরা প্রতিবাদে সোচ্চার হন রবিবার। মহিলা শাখার কর্মীদের সাথে নিয়ে বরাক ভ্যালি সুরক্ষা সংস্থার কেন্দ্রীয় সভাপতি মুজিবুর রহমান চৌধুরী কড়া ভাষায় জানিয়ে দেন, জানকী বাজার এবং পাঁচগ্রাম ব্যাংকে বিনা আধার কার্ড এবং বিনা টাকায় গরিব ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট খোলার সুবিধা দিতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। পিতামাতার এখনও আধার কার্ড তৈরি হয়নি, এহেন পরিস্থিতিতে ছোট ছোট ছেলে মেয়ে কিভাবে আধার কার্ড বানাবেন প্রশ্ন তুললেন মুজিবুর রহমান চৌধুরী। ইব্রাহিম আলী চৌধুরীর প্রতিবেদন।
আধার কার্ডের একটি সেন্টার, এই সেন্টার হলো উত্তর কাঞ্চনপুর জিপি অফিসে। কিন্তু দুঃখের বিষয়, উত্তর কাঞ্চনপুর জিপির যে উত্তর কাঞ্চনপুর জিপির জিপি অফিসে যে আধার কার্ডের সেন্টার, এই সেন্টার আস্থা দিনে দশটা কি বারোটা আধার কার্ড মানুষের বানানো হয়। কিন্তু দেখা যায় যখন বিকাল তিনটা হয়, তিনটার পরে তিনশো টাকার মাধ্যমে আধার কার্ড সন্ধ্যার আটটার ভিতরে পঞ্চাশটা হয়ে যায়। এবং আমাদের যে উত্তর কাঞ্চনপুর জিপির প্রত্যেকটা স্কুল থেকে অর্ডার দেওয়া হয়েছে যে আমরা ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট দেওয়ার লাগিয়া, এবং অ্যাকাউন্ট করার যখন ছাত্রছাত্রী যাওয়ার যাওয়ার পরে প্রত্যেকটা ব্যাংকে আধার কার্ড ছাড়া কোনো অ্যাকাউন্ট করেন না। এবং আধার কার্ডের নামে উত্তর কাঞ্চনপুর জিপির যেগুলা নিরীহ মানুষ, যেগুলো মানুষ গরিব মানুষ, অসহায় মানুষ, এই মানুষের হয়রানি করা হওয়ার আধার কার্ডের নাম তরিয়া এবং অ্যাকাউন্টের নামে। আমার উত্তর কাঞ্চনপুর জিপির জানকী বাজার যেগুলা সিএসপি আছে, এই সিএসপির মাধ্যমে যখন ছাত্রছাত্রীর অভিভাবক এবং ছাত্রছাত্রীরা যখন অ্যাকাউন্ট করার যার, তখন ছয়শো ত্রিশ টাকা করিয়া লোয়া হওয়ার এবং এগুলা আত্মসাৎ করি নেওয়ার এই সিএসপির মালিকেরা। যার জন্য আমরা আজকে এই প্রতিবাদের মাধ্যমে আমরা জোরালো দাবি রেখে হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে এবং আমাদের মাননীয় আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী মহাশয়ের কাছে যে আমরা ছাত্রছাত্রী অতি সত্ত্বর জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট করতে লাগবো এবং বিনা শর্তে বিনা আধার কার্ডে অ্যাকাউন্ট করার লাগিয়া আমার জোরালো দাবি। যদি এইটা অ্যাকাউন্ট যদি দুই দিনের ভিতরে করা না হয়, যেন জিরো ব্যালেন্সের মাধ্যমে এবং আধার কার্ডের মানে সুবিধা ছাড়িয়া যার জন্য যদি করা না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। যে আন্দোলন উত্তর কাঞ্চনপুর জিপি নয়, গোটা আসামবাসী কাঁপিবা, এই আন্দোলন আমরা করতে বাধ্য থাকিমু। আমরা এইরকম হয়রানি কোনো অবস্থায় মানিয়েন না। এবং আমি তোর সঙ্গে আমার উত্তর কাঞ্চনপুর জিপির প্রেসিডেন্টে জোরালো দাবি রেখি আর যেন আমার উত্তর কাঞ্চনপুর জিপির যতটা ব্যাংক অ্যাকাউন্টর যেগুলা সিএসপি আছে, এই সিএসপির সঙ্গে তাই আতাহাত করিয়া ইমিডিয়েটলি এটা সমাধান করিয়া দিবার লাগে। এবং এই জিপির অফিসে আধার কার্ডের যে সেন্টারে যে দুর্নীতি চলে, এই দুর্নীতি ইমিডিয়েটলি বন্ধ করার লাগিয়া, নতুবা তা নাকি নিশ্চয় আমরা আন্দোলনে ঝাঁপ দিয়ে পড়বো।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট ওর না, আধার কার্ড, প্যান কার্ড এই সেই লাগে, কিন্তু মা বাবা এখানেও পাইতো যে মা বাবারও আধার কার্ড নাই, প্যান কার্ড নাই, বাচ্চাইন তোর হই হয়তো আবার টাকা পয়সা লাগে, মা বাবা দিত খান থাকি রুজি নাই, রোজগার নাই, এই সমস্যা।
আধার কার্ড নাই।
মানে আর কি এখন কিলা আনা টেকায় হইতো, মানে জিরো ব্যালেন্সে আমরা টাকা দিতে পারতাম না, আমরা অভাব মানুষ আছি, মা বাবা টাকা কানো পাইতা।
আপনার ব্যাংকও গেছিলাম?
যে গেছি গিয়া ব্যাংকে কইছে, ফার্স্টে ঘুরাইছে, মানে দিছে না, না করছে আধার কার্ড।
কি কইছে ব্যাংকে?
কইলাম আধার কার্ড বাচ্চার হইছে না, বাবার আধার কার্ড আনবার লাগিন, বাবারও আধার কার্ড হইছে না, তো এখন আর করা হইছে না। এখন কীরকম করা হইতো, তো আপনারা ওখান থেকে সমাধান করে দিতে, মানে আমরা আধার কার্ড লাগতো না, মানে বাচ্চা জিরো ব্যালেন্সে আধার কার্ড প্যান ব্যাংকের বই করতো, বিনা আধার কার্ডে আধার কার্ড ব্যাংকের বই করতো।
বিনা বিনা আধার কার্ডে অ্যাকাউন্ট করছো?
অ্যাকাউন্ট মাস্টার স্কুলের স্যার তারা চাইছেন, মানে পিছতর অ্যাকাউন্ট দিবার লাগি না, তারা ব্যাংকে আমরা খালি ঘুরাইতে এক ধরা।